হ্যালো, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো সকাল সকাল আমি দোকানে চলে এসেছি। এখন অনেকটাই সকাল, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ফুল টুল সব ঠাকুরের তুলে জামা কাপড় চেঞ্জ করেই তো ফুল তুলি, তারপরে দোকানে চলে এসেছি। কারণ আমার বর গেছে আড়তে, তো আমি ও চলে আসলো দোকানে, তারপরে আমি বাড়িতে চলে এলাম। আর এখন সকালবেলা টিফিনটা বানিয়ে নেব। চা খাওয়া হয়ে গেছে আমাদের, লিকার চা খেয়ে নিয়েছি। আর এখন আমি ডালিয়াটা বানাবো। তো ওই দেখো সব যা সবজি দেবো, সবজি বলতে আলু আর টমেটো, কাঁচা লঙ্কা প্রেশার কুকারের মধ্যে ধুয়ে রেখেছি। এখানে ডালিয়াটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর মুগ ডালটা ভেজে নেব, ভেজে একসাথে দুটো ডালিয়া আর মুগ ডাল মিশিয়ে একসাথে ধুয়ে নেব। এই মুগ ডালটা না ধুয়েই তো ভাজতে হয়, তারপরে ধুয়ে নিলে ভাজা হয় না, শুকনো শুকনো ভেজা ভেজা ভাজা যাবে না। তো শুকনোই আগে আমি ভেজে নিয়েছি ভালো করে। তারপরে দেখো গামলায় যে ডালিয়া ছিল ওর মধ্যে মুগ ডালটাও মিশিয়ে দিলাম, তারপরে ধুয়ে নিচ্ছি। তিন চারবার ধুয়ে নিয়েছি, আমি এটা স্কিপ করে নিয়েছি, নাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো লাস্ট বারেরটাই আমি দেখাচ্ছি, এর আগে দু তিনবার জল ফেলে ফেলে ধুয়েছি। তো এরপরে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি ডালিয়া আর মুগ ডালটা। যেখানে আলু, টমেটো, কাঁচা লঙ্কা ছিল ওইখানে আমি ডালিয়াটাও তুলে দিয়ে দিচ্ছি। সকালবেলা না এই ডালিয়াটা খাওয়ার খেতেও বেশ ভালো লাগে আর খাওয়াটাও ভালো। তো দেখো আমি এখন প্রেশার কুকারে দিয়ে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়েছি, লবণ দিলাম আর হলুদও দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে একদম প্রেশার কুকার আটকে দিয়ে দেবো। মোটামুটি তিনটে সিটি পড়বে, তাহলে একদম ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে যাবে। আর নামিয়ে ফোড়নটা দিয়ে নিয়ে ফোড়নটাও দিয়ে দেবো। আর ফোড়নটা দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতাও দেওয়া যায়, দিয়ে নিয়ে আমি শুকনো লঙ্কা জিরে দিয়ে আর একটু হালকা চিনি আমি মিশিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম চিচিঙ্গা, পেঁয়াজ, আলু দিয়ে ভাজা। তো ওই ভাজাটা হয়ে যাওয়ার পরে আমি ডিম ভাজা করে নিচ্ছি। এখানে ডালিয়া দিয়ে সকালবেলা ডিম ভাজা খাওয়া হবে। আর যেহেতু আমার শাশুড়ি ডিম খায় না, তো ওনাকে ওই চিচিঙ্গা আলু ভাজাটা একটু দেবো, আর আমরা ডিম ভাজা দিয়ে খেয়ে নেব। তো দেখো ফোড়ন দেওয়ার পর ডালিয়ার লুকটা এরকম এসেছে, একদম খিচুড়ি দারুণ হয়েছে আর দারুণ ফ্লেভার বেরোচ্ছে, বেশ ভালো লাগছে। তারপরে এই যে আমি টেবিলে সবার জন্য রেডি করে নিয়েছি, সবাই এটাই টিফিন খাওয়া হবে। আর এই যে এটা শাশুড়ির, এখানে ডিম দিইনি, এখানে ওই চিচিঙ্গা আলু ভাজাটা একটু দেবো দিয়ে। আর ওই ছোট্ট বাটিটা ওটা আমার, আর এইটা আমার ছেলের, আমার বরের।